আসসালামু আলাইকুম, Fahamida's Little Kitchen and Vlogs সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আবার ভালো নেই বলতে পারেন। কারণ হচ্ছে শরীরটা ভালো না, ঠান্ডা লাগছে, প্রচণ্ড পরিমাণ মাথা ব্যথা। আর লাস্ট একটা সপ্তাহ মনটা অনেক বেশি খারাপ ছিল, যে কোনো একটা বিষয়ে খুব আপসেট ছিলাম। যাই হোক, একটা নতুন ভিডিও স্টার্ট করেছি, মনটা এখন একটু স্টেবল আছে আগে থেকে। সকালবেলা নাস্তায় হচ্ছে আজকে কোকোলা নুডলস রান্না করেছি। আর ছোটোবেলার কথা মনে পড়ে সবসময় এই নুডলসটা রান্না করলে। খুব সিম্পলভাবে ডিম দিয়ে রান্নাটা করেছি আর কি, মরিচ পেঁয়াজ যেভাবে করে করতে হয় অ্যাজ ইউজুয়াল ওরকমই, নাথিং স্পেশাল। তো ডিম দিয়ে হচ্ছে রান্নাটা করে নিয়েছি নুডলসটা। আর ছোটোবেলায় হচ্ছে আম্মুকে দেখতাম খুব সিম্পলভাবে রান্না করতো, তবে এত মজা লাগতো খেতে। এখন হাজারটা মশলা দিই, সস দিই, এ দিই ও দিই, তারপরও কেন জানি ওরকম স্বাদটা পাই না। তো এই হচ্ছে অবস্থা। আর সবার দিনকাল কেমন যাচ্ছে? অনেকদিন পরে হচ্ছে একটা ভিডিও শ্যুট করতে বসছি। ওয়েদার চেঞ্জ হচ্ছে, চারিদিকে হচ্ছে ঠান্ডা জ্বর এগুলো লেগেই আছে। আর একটা নতুন উপদ্রব নাকি শুরু হয়েছে, সেটা হচ্ছে ডেঙ্গু। তো সবাই অনেক বেশি সাবধান থাকবেন, সিজন চেঞ্জের সময় বাচ্চাদের অনেক বেশি সাবধানে রাখবেন, আর বাচ্চাদের প্রতি বেশি বেশি কেয়ার নেবেন এই টাইমে। তো সকালে এই যে নাস্তা রেডি হয়ে গেছে, ঝটপট করে নিয়েছি। আর নুডলসটা আমাদের বাসায় অলমোস্ট প্রায় চলে বলতে পারেন। তো নাস্তা খাওয়ার পর খেয়েছিলাম চা, সকালবেলার চাটাও সুন্দর হয়েছে, সুন্দর রং, সুন্দর টেস্ট, এই আর কি। রেসিপি আর ডিটেলে শেয়ার করলাম না, কারণ রেসিপি তো আগেই শেয়ার করেছি অনেকবারই। এরপর হচ্ছে দুপুরবেলা আজকে খুব সিম্পল দুইটা রান্না করেছি। একটা হচ্ছে হরিণা চিংড়ি দিয়ে পুঁইশাক রান্না করেছি, জাস্ট নর্মালি হচ্ছে সব মশলাপাতি দিয়ে কষিয়ে রান্না করেছি। আর এত মজা হয়েছে রান্নাটা যে কি বলবো। অনেকদিন পরে পুঁইশাক বাসায় রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে। তো দেখতে পেয়েছেন প্রথমে তেল দিয়ে দিয়েছি প্যানের ভিতরে, এরপর চিংড়ি মাছ দিয়েছি, লবণ হলুদ দিয়ে হালকা করে প্রথমে চিংড়ি মাছটা ফ্রাই করে নিয়েছি, এতে করে ভালো একটা ফ্লেভার আসে। আচ্ছা, চিংড়ি মাছটা যখন আমার একটু ফ্রাই হয়ে গেছে, এখানে আমি হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ কুচিটা দিয়ে দিব, দিয়ে হালকা করে একটু নাড়াচাড়া করে নিব। এরপর হচ্ছে একে একে আমি স্পাইসগুলো অ্যাড করে দিব। তো প্রথমে হচ্ছে মরিচ পেঁয়াজ দিয়ে হালকা করে একটু ভেজে নিয়েছি। তো লাস্ট কিছুদিন এমন হয়েছে যে রান্নাবান্নাও করতে মন চায় না, শরীরটা এত বেশি খারাপ, মনটা খারাপ, মানে কারোর সাথে কিছু শেয়ারও করতে মন চায় না। আমি মনে হয় পাঁচটা দিন পরে ভিডিও শ্যুট করতে বসছি আজকে, তাও আর কি আগ্রহ পাচ্ছি না। তো সবাই দোয়া করবেন আমার জন্য যাতে আমি মেন্টালি একটু স্টেবল হতে পারি। আচ্ছা, এখানে হচ্ছে আদা রসুন বাটা দিয়েছি, এরপর জিরে গুঁড়ো দিয়েছি, ধনিয়া গুঁড়ো দিয়েছি, এরপরে হচ্ছে শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি, খুবই অল্প পরিমাণে স্পাইস দিয়ে খুবই লাইট একটা রান্না হয়। আর এমনি তো পুঁইশাক খেতে অনেক বেশি মজা হয়, আপনি যেভাবে রান্না করেন খেতে মজাই লাগবে যদি আপনার পুঁইশাকটা পছন্দ হয় আর কি। তো আপনাদের ভাইয়া তো আমি যতটুকু রান্না করেছি তার বেশিরভাগই সে খেয়ে ফেলেছে এবং সে অফারও করেছে যে নেক্সট আমাকে আবারও সেম রেসিপি রান্না করে দিবা। তো প্রত্যেকটা মশলা আমি খুব ভালো মতন কষিয়ে নিয়েছি একটু পানি দিয়ে। এরপর দেখেন একদম ফ্রেশ কিছু পুঁইশাক নিয়ে আসছিলাম, এসে হচ্ছে কেটে বেছে রেখেছি। এরপর হচ্ছে এই স্পাইসগুলোর ভিতরে দিয়ে দিব শাকটা, দিয়ে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিব, পানি গলবে আর অটোমেটিকলি রান্না হতে থাকবে। খুব বেশি তামঝাম না, কিন্তু অনেক বেশি মজা হয় এভাবে রান্না করলে। এই যে এখান থেকে বেশ খানিকটা পানি বেরিয়েছে এবং আমি এক্সট্রা কোনো পানি এখানে অ্যাড করব না। এই যে যা পানি হবে না, এই পানিতে টোটাল হচ্ছে শাকটা আপনার স্টিম হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। আচ্ছা, তো অলমোস্ট রান্না ডান। এখন হচ্ছে আরেকটু কষিয়ে নিব। কষিয়ে তারপর হচ্ছে এই যে ডাটাগুলো হয় না, এই ডাটাগুলো একটু সিদ্ধ হইতে যত সময় লাগবে তারপরে হয়ে যাবে। এই যে আমার ফাইনাল লুক। আর হচ্ছে আজকে রান্না করেছিলাম আর একটা মজার তরকারি, সেটা হচ্ছে আলুর ডিম আর ডাল দিয়ে একসাথে হচ্ছে মিক্সড একটা রান্না করেছিলাম। এটা রুটি টুটি দিয়ে খাইতে খুব মজা লাগে। তো এই রেসিপিটা শেয়ার করলাম না, আমার চ্যানেলে অলরেডি আছে এভাবে রান্না করা। দুপুরবেলা লাঞ্চ করে নিয়েছি। আজকে পুঁই শাকটা অনেক বেশি মজা লেগেছে চিংড়ি মাছ দিয়ে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। এরপর হচ্ছে আমার ভাইয়ের বউ হচ্ছে নাড়ু পাঠিয়েছে গ্রাম থেকে, সেটা খাচ্ছিলাম আর খুবই মজা হয়েছিল এটা। নাড়ুটার টেস্ট অনেক বেশি মজা ছিল। কতকাল পরে যে এরকম মজা মজা করে নাড়ু খেয়েছি মনেও পড়ে না, কারণ দাদু না থাকার কারণে আসলে এইসব পিঠা পুলি এগুলো লাইফ থেকে মিসিং হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো এই ধরনের পিঠাপুলি খেলে হচ্ছে দাদুর কথা খুব বেশি মনে পড়ে যায়। উনি এই টাইপের নাড়ু টাড়ু পিঠা টিঠা বানিয়ে পাঠাতেন এই সিজনগুলোতে। তো আমার ভাইয়ের বউ হচ্ছে সেই ভূমিকা পালন করছে আলহামদুলিল্লাহ। এখানে কিছু আমি মাকে মার বাসায় পাঠিয়েছিলাম, এই যে। তো ওর জন্য সবাই দোয়া করবেন যাতে আমার ভাইয়ের বউ যাতে অনেক ভালো থাকে, সুস্থ থাকে আর ওদের বিবাহিত লাইফ আরও ভালো কাটে। এরপর হচ্ছে বিকেলে নাস্তা করে নিয়েছিলাম। এটা হচ্ছে এই তো নাস্তা টাস্তা করেছি আর এই ছোট্ট একটা ব্লগ ভিডিও শেয়ার করলাম যাতে আপনাদের জানাতে পারি যে আমি বেঁচে আছি। তো ঠিক আছে, আজকের মতন বিদায় নিই। আল্লাহ হাফেজ।